আমরা সেরে খেতে উঠে বসে গিয়েছি। এখন সবাই আসে নাই, কিছু কিছু আসছে, কিছু আসে নাই। এই যে সেমাই রান্না করা হয়েছে, লাস্ট পাতে সেমাই হবে। আলু সেম ভাজি আছে, তরকারি আছে, বেগুন আলু বেগুন ভর্তা, সালাদ, সাথে গরম ভাত।
তো গাড়িতে বসায় দিবা। কবি মনে আছে যে জমজমের ওই জায়গাটা, যে ব্যাঙ্গেশিয়া?
থাকো আমাদের সাথে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে।
এটা দিত। বৃষ্টি হচ্ছে।
কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে বলবে কমেন্টে, আর কে কোথা থেকে ভিডিও দেখছো বলবে। আমার জুতো নষ্ট হয়ে যাবে, আমি ভিতরে যাবো না।
নিয়ে যান গা, নষ্ট হবো।
না, সবই তো নেবো, আদা পাকাও নেবো। বিসমিল্লাহ, পাইকে জায়গা। আর এই বীজ রেখেন, ওই ভিতরে আমি যাবো না, দুলাভাই যাবে না, ভিতরে আমি যাবো না। এই যে বীজ রাখেন, কি করবেন? এক বালতি উঠাইছে, দেখো এক বালতি উঠাইছে, আরো এক বালতি উঠাবে। এই যে
আল্লাহ।
হাই দিয়ে দেন। শাক উঠাচ্ছে এখন, লাল শাক, ডাঁটা শাক। বেরি ধরেছে একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত। এই দেখো, রোজার মাস তো খাওয়ার লোক নাই, ডালে ডালে পাতায় পাতায়। তারপরে হচ্ছে গোলাপ জাম, এই দেখো কত সুন্দর ফুল আসছে। এই যে গাছ ভরে গেছে ওই পাশেও। এই যে গোলাপ জাম, এগুলো বাইরের ফল, ফুল ফুটেছে। গোলাপ জাম কত সুন্দর, আমার চেয়ে বড় বড় গাছ হয়েছে। আর বন্ধুরা আমার কি বলে এটা পায়রা অনেকগুলা, মাশাল্লাহ বলবা তোমরা। ভাত এটা হলো আমাদের ছাদ, দেখো ছাদের দিকে কত সুন্দর দেখা যায়। দেখো এটা বলবা তোমরা কমেন্টে আমরা কোন জায়গায় আছি। দেখো কত সুন্দর ভিউ, সেই লাগে, মাশাল্লাহ বলবা।
এই যে দেখো কাঁচামরিচ ধরেছে, ও দেশি ধনিয়া পাতা, এই যে দেখো দেশি ধনিয়া পাতা ধরেছে। আমার নিচেও আছে বাগানে কাঁচামরিচ ধরছে গো, ভাত খেলে কি মনে হয়। ও এইদিকে আরে বাড়ি অনেক আছে। এটা হলুদ গোলাপ, গাছের ফুল গাছে শোভা পায়, তার জন্য আমি ছিঁড়ছি না, আমি খালি সেন্ট নিচ্ছি। সব আমার ভালোবাসার গাছ এগুলা। ওই ওগুলা মালটা ধরে আছে বন্ধুরা, দেখছো ওই যে বাইরের সাইডে মালটা, অনেক মালটা ধরছে। আর এই যে মালবেরি অনেক ধরেছে, অনেকগুলা গাছ আমাদের, একটা মনে করেন না অনেক গাছ। গোলাপ, কণ্ঠফুল না কি বলে, এগুলোতে কিন্তু চা খাওয়া যায়। দেখো বন্ধুরা আমি মালবেরি গাছের নিচে এত মালবেরি ধরেছে, দেখো কাঁচাগুলো তো দেখতে পাচ্ছ না, যেগুলো লাল হয়েছে এগুলো কিন্তু দেখো সেই, এই দেখো অনেক। এই যে তোমরা দেখে মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ বলতে ভুলবা না, ঠিক আছে? এই যে আগে তো জানতেন না আপনি। দেখো বন্ধুরা এই যে কত সবেদা ধরেছে, এই যে এই যে হ্যাঁ খাইছে বাবু খাইছে।
দিছেন দুইটা? আমি আমি কার কাছে?
এই দেখো কত সবেদা ধরেছে, এখানে মালবেরি, এখানে সবেদা, এখানে আমি। হ্যাঁ এই মালবেরি সবেদার মাঝখানে আমি। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, এসব জায়গায় তোমরা ঘুরতে আসবা, ঘুরতে আসলে সে ভাল লাগবে, মনটা ফ্রেশ লাগবে। আমরা তো জামের শহরে থাকি, ওই তো জ্যাম জাম জ্যাম সবই বাংলা ইংলিশ মিলিয়ে বললো। এই জায়গায় আসবা মনটা একদম ফুর।
না যেহেতু ভাই আইলে না ঘরে মরে যায় না, এলে কই
বেয়াইলে তো বাইরে যায় না।
সে তো ভয় পায় বেটি মানে, আপনি বোঝেন না কেন?
হুম, ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন
ভয় পাবো গেলে আমি কথা আমি শুনেন, আমি ভয় পাই না, আমি বাইরে কইছি না।
ভয় পাইব। বয়ের মানুষ এলে ভয় পায়, আঙ্গুলা কিন্তু ভয় পায় না, আঙ্গুলাকে বেশি।
হ্যাঁ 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 আয়না চায় না দুনিয়ার ঘুরে, হ্যাঁ দুনিয়ার বেটি গো হ্যাঁ আঙ্গর আমি নর্মাল বেটি গলে হ্যাঁ
এই যে খেতে থেকে তোলা হইতেছে, পরে আম্মু বয়স দিও।
বয়স তো হইতেইছে।
করবো না। আর আমরা এটা।
ছোলা করবো বন্ধুরা, এক চুলায় শাক হচ্ছে কলমি শাক, ছোলা, তেল, জিরা দিচ্ছি বন্ধুরা। এখন তেল দিচ্ছি, জিরা দিচ্ছি, এখন পেঁয়াজ দেবো, তেজপাতা দাও তো, তেজপাতা। এখন পেঁয়াজ পড়ে যাবে। বিসমিল্লাহ। রসুন দিলাম, একটু পানি দিয়ে নেবো, পুড়ে যাবে। বিসমিল্লাহ।
ভালো না জিরা বাটা, এলাচ পাউডার, আদা, হলুদ পাউডার দেবো একটু, দারচিনি পাউডার। মশলাটা কষিয়ে নেবো, তেল ছেড়ে গেলে তখন ছোলাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে কলমি শাক এক কড়াই ছিল, অল্প একটু হয়ে গেছে এখন। এটা ভাজা শেষ হয়ে গেছে, ফাইনাল লুক এই আমাদের। লবণ দাও তো। দেখো বন্ধুরা, এই যে আমার বুট, তোমরা তো অনেকেই কালো বুট খায়, আমি যে সাদা ছোলা, এটা কাবলি ছোলা বলে এটাকে। লবণ একটু কম হয়েছে, লবণ দিচ্ছি। কাবলি ছোলা এটা, এই যে কাব, এই এটা আমার হাজবেন্ড পছন্দ করে। কালোটা, কালোটা কিন্তু আমার হাজবেন্ড খায় না, কারণ আজকে হলো জুম্বা মোবারক, তার জন্য স্পেশাল এই সাদাটা, সাদা কাবলি হচ্ছে। কত সুন্দর হয়েছে দেখছো বন্ধুরা, এটা খুব চেটে পুচে খাবে। আর এখানে আলুর চপ হচ্ছে। তুমি তো, তোমরা তো জানো সবাই আমি এইভাবে সবসময় আলুর চপ করি, দেখো। আর আমাদের ঘরে এটাই পছন্দ করে, বেসন গুলো অনেক কেউ পছন্দ করে না, খাবে না কেউ, বলে কি। ছোলা হয়ে গেছে, আলুর চপ হয়ে গেছে, এখন বড়া বানাচ্ছি। আমরা কিন্তু ডুবা তেলে বড়া খাই না বন্ধুরা, আমাদের তেল আছে, এগুলো পছন্দ করে না আমাদের ঘরে কেউ, তার জন্য আমরা এরকম বড়া খাই। আর আমরা ঘরেরটাই বেশি খাই, কেনা খাই, কেনাটা খাই না আমরা, এই আর কি।
এত তাড়াতাড়ি ভিডিও।
সেই হয়েছে আজকে। আজকে শরবতগুলো কিন্তু সব, সব শরবতগুলো আমার বাচ্চারা করছে আজকে। বন্ধুরা কেমন আমার বাচ্চারা শরবত করে কমেন্টে কিন্তু বলবে তোমরা। আরো শরবত আছে এখানে, তিনটে আইটেম আছে। কত সুন্দর লোভনীয় হয়েছে, কালারটা সেই স্ট্রবেরি।
কাবলি ছোলা বন্ধুরা, বাঙ্গি, জিলাপি, এটা আমার বাচ্চারা শরবত করেছে, বাটের শরবতের নাম আমি জানি না, তোমরা একটা নাম বসাই দিও। এখানে তরমুজের শরবত, ওখানে সিলভারের শরবত, আর আছে পেঁয়াজু, আলুর চপ, হালিম আছে,
এটা হচ্ছে গিয়ে তেঁতুলের টক।
হালিম আছে, এটা তেঁতুলের শরবত, তেঁতুল তেঁতুলের পানি, জিলাপি, আরো খাবার আছে টেবিলে আনি নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। টাটা, আল্লাহ হাফেজ।